বন্ধুরা, আমি চৈতালি, হাসি খুশি চৈতালি চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজকেও আমি কতকগুলি হাসির এবং মজাদার গল্প নিয়ে চলে এসেছি, আপনারা শুনুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে শুনুন। পাড়ার বাজারে মাংস বিক্রি করে যে লোকটা হঠাৎ এক সন্ধ্যায় উকিলবাবুর কাছে এসে হাজির। তিনি সবে চেম্বারে বসেছেন, অর্থাৎ উকিলবাবু। মাংস বিক্রেতা হাত কচলে তার সামনে দাঁড়িয়ে বললে, একটা পরামর্শ নিতে এলাম হুজুর। উকিলবাবু মাংসওয়ালাকে চেনেন, বললেন, বলো কি জানতে চাও? মাংস বিক্রেতা বললে, আজ সকালে একটা হতচ্ছাড়া কুকুর এসে আমার দোকান থেকে মাংসের একটা বড় খণ্ড তুলে নিয়ে যায়। অন্তত আধ কিলোটা ওজন তো হবেই। তা আধ কিলো মাংসের জন্য আমি হা হুতাশ করতুম না। মুশকিল হলো, কুকুরকে মুখে করে মাংস তুলে নিতে দেখে অন্য সব খদ্দেররাও ভেগে গেল। সারাদিনে আর বিক্রি বাটা হলো না। উকিলবাবু গম্ভীর মুখে বললেন, কুকুরের মালিককে যদি শনাক্ত করতে পারো তবে তার কাছে গিয়ে দুশো টাকা ক্ষতিপূরণ দাবি করো। ওই টাকাটা দিতে তিনি বাধ্য। উকিলবাবুর কথা শুনে খুশিতে মাংসওয়ালার চোখ চকচক করে উঠল। বলে, তাহলে হুজুর টাকাটা আমায় চট করে দিয়ে দিন। আসলে আপনার কুকুরটাই আজ ওই অপকর্ম করেছে কি না? হঠাৎ এমনভাবে নিজেরই জালে ফেঁসে যাবেন তা ভাবেননি উকিল ভদ্রলোক। অবস্থা সামাল দিতে অবশ্য সময় লাগলো না। পকেট থেকে টাকার ব্যাগ বের করে তিনি বললেন, অবশ্যই দেব, তবে আমার সঙ্গে পরামর্শ করলে যে ওই দুশো টাকাই ফি দিতে হয় সেটা জানো তো? বন্ধুরা, আরেকটি মজাদার গল্প বলছি, আপনারা শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে শুনুন। সারাদিন পথ চলে ক্লান্ত শরীরে এক গরিব গেরস্থর ঘরে এসে আশ্রয় নিলে তিন মুসাফির।
গেরস্থ অতি কষ্টে যেটুকু খাবার জোগাড় করল তাতে মাত্র একজনের পেট ভরে। তিনজনে তখন আপোষে রফা করলে, ওই খাবারে যখন কারোর পেট ভরবে না তখন কিছু না খেয়েই বরং শুয়ে পড়া যাক। রাত্রে ঘুমের মধ্যে যে সবচেয়ে অদ্ভুত স্বপ্ন দেখবে রাতের খাবারটা তারই পাওনা হবে। পরের দিন সকালে উঠে প্রথম মুসাফির বললে, আমি কাল রাতে স্বপ্নে আইফেল টাওয়ারের চূড়ায় উঠেছিলাম জানো, সে এক বিচিত্র অভিজ্ঞতা। দ্বিতীয় মুসাফির বললে, ছো, প্যারিসে গিয়ে আইফেল টাওয়ারে কে না চড়ে? আমি কাল স্বপ্নে কোথায় গিয়েছিলাম জানো? একেবারে মার্কিন মুলুকে। অনেক কসরত করে কোথায় উঠেছিলাম জানো? খোদ স্ট্যাচু অব লিবার্টির মাথায়। তৃতীয়জন আড়মোড়া ভাঙতে ভাঙতে প্রথম দুজনের কথা শুনছিল। দ্বিতীয় জনের কথা শেষ হতেই সে বললে, মানতেই হবে, তোমাদের তুলনায় আমার স্বপ্নটা ছিল একেবারেই সাদামাটা। আমি এ ঘর ছেড়ে কোথাও যাইনি। মাঝরাতে স্বপ্নের মধ্যে দেখি দৈত্যের মতন একটা লোক আমার দিকে প্রকাণ্ড এক গদা উঁচিয়ে ধরে বলছে, এক্ষুনি যদি এই খাবারটা খেয়ে না নিস তবে তোর মাথা গুঁড়িয়ে দেব। আমি তো ভয়ে প্রাণপণে তোমাদের ডাকছি, তা তোমরা তো কেউ ঘরে নেই। একজন গেছো ইউরোপে আর একজন আমেরিকায়। তারপর কি হলো? প্রথম দুজন একসাথে প্রশ্ন করে। কি আর হবে, নিজের প্রাণ বাঁচাতে খাবারটাই খেতে হলো, নির্বিকারভাবে জবাব দেয় তৃতীয়জন। তাহলে বন্ধুরা, আপনারা এই মজাদার এবং হাসির গল্প দুটি শুনলেন তো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম অনেক মজার মজার হাসির গল্প এবং জোকস শুনতে বন্ধুরা আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো নতুন নতুন হাসির গল্প, মজার গল্প এবং জোকস নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।